ঘুম থেকে উঠেই না অত সকালে আমার হাতে অতটাও টাইম থাকে না যে প্রত্যেক দিন আগে বিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে তারপরে যাব বাইরে কাজ করতে। কেননা আমি ঘুম থেকে উঠেই একটু দেরি করে, আমি আবার খুব বেশি ভোরবেলা উঠতে পারি না, ওই সাড়ে ছটা পৌনে সাতটার সময় ঘুম থেকে উঠে না বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে তারপরে রান্না করতে হয়, সেটাও আটটা থেকে আটটা কুড়ির মধ্যে, এর মধ্যেই কমপ্লিট করতে হয়। তার জন্য প্রত্যেক দিন এই কাজগুলো আমার করা হয়ে ওঠে না। আর বেশিরভাগ টাইমটাই এই কাজগুলো শানুই করে দেয়, মানে আমার বর করে দেয়। শুধু আজকে থেকে না, বিয়ের পরের দিন থেকেই ওকে দেখি এইসব কাজগুলো নিজেই করে দেয়। আর আমাদের সংসারের কাজ না আমরা দুজনেই ভাগ করেই করি, আর করবে নাই বা কেন, সংসারটা তো আমাদের দুজনেরই, তাই কাজগুলো ভাগ করে করাই উচিত, তাই না? কিন্তু আজকে একটু টাইম ছিল হাতে, তার জন্য ভাবলাম ঘরের কাজগুলোকে করে নিই, জানো তো। এই ধরো না, না আগে ঘুম থেকে উঠে এই কাজগুলো করিনি, আগে কিন্তু আমি ভাতটাই বসাই প্রত্যেক দিন, কেন ভাতটা হতে একটু টাইম লাগে। আমি বাসন মেজে ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম। আজকে যেহেতু বেশি কিছু রান্না করব না, তো তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য আর কি এই আগে কাজ বাজগুলো এসে করে নিলাম। আর একটু পরে পড়তেও চলে আসবে, যার জন্য এই কাজগুলো করা আর কি। শানু এখন নেই, শানু বাইরে গেছে, তো আমি সেই সুযোগে একটু করে নিলাম, নাহলে ও বলতো যে তুমি রেখে দাও আমি করব। তো এই হচ্ছে কথা, বুঝলে তো। ঘরের কাজবাজগুলো করে একবার হাত পা ধুয়ে এসে তারপরে গোপালকে ঘুম থেকে তুলে নিচ্ছি। মাঝে মাঝে দেরিও হয়ে যায় অনেক। আমি চেষ্টা করি যে সকালের টাইমটাই ওকে ঘুম থেকে তুলে দেওয়ার জন্য, কেননা বেলা বাড়তে বাড়তে না খুব বেশি গরম বেড়ে যায়, আর অত বেলা পর্যন্ত ও শুয়ে থাকতেও পারবে না, আর শুয়ে থাকলেও কষ্ট হবে এই মশারিটা টাঙিয়ে। তো তার জন্য সবসময় চেষ্টা করি সকাল সকাল ওকে তুলে দেওয়ার জন্য, জানো। আজকে সকালটা এত বেশি গরম পড়েছে, ঘুম থেকে উঠেছি তো ওঠার পরে না ঘর দুয়ার দেখছি পুরো আগুন হয়ে গেছে। আগেই তাড়াহুড়ো করে জানলাটা খুললাম, খুলে দরজা খুলে বাইরে বেরোলাম। বাইরেটা বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, একটু সকালের দিকটা বাইরেটা ঠান্ডা ঠান্ডাই হাওয়া দেয়, কিন্তু বেলা হয়ে গেলে তো আর দেয় না, তখন সেই রোদের সেই গরম ভ্যাপসা তাপ ঘরে ঢুকছে সারাক্ষণ ধরে। তাও ঘরের থেকে মনে হয় আমার একটু বারান্দাটা হাওয়াটা বেশি আছে, কেননা ঘরটা হচ্ছে পুরো প্রচণ্ড গরম, আর বাইরেটা খোলামেলা আছে, যার জন্য বাইরের হাওয়াটা একটুই বেশি। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, তার সাথে নতুন আরও একটা vlog। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, আটটার মতন বাজে। রান্না করতে আজকে দেরি হয়ে যাচ্ছে। দেখো রান্না হচ্ছে, এখানে ভাত হচ্ছে আর ডিমের কষা করব, তার জন্য সব রেডি করে রেখেছি আর করছি। আর এখন হচ্ছে আটটা বেজে গেছে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, তখন সাতটার মতন বাজে ঘুম থেকে উঠেছি। উঠে অ্যাজ ইউজুয়াল বাসন মেজেছি, রান্নাঘর পরিষ্কার করেছি, তারপরে তো রান্না বসিয়েছি। তো যাই হোক, দেখি তাড়াহুড়ো করে করি, কতটা কি করা যায়।
হুম হুম। রাত্রিবেলা পাতকতলায় এত মশা কামড়ায় যে বাসন মাজতেই ইচ্ছা করে না, যেন দুটো চারটে বাসন মাজলেই মশা একদম তুলে নিয়ে চলে যাবে এরকম অবস্থা। এত গরম, প্রচুর গরম লাগছে। সকাল থেকেই আজকে গরম পড়েছে, সকাল থেকে প্রচণ্ড গরম।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো,
আজকে সকালবেলা তো রান্না করতে দেরি হয়ে গেছে, আর তাড়াতাড়ি করতে গিয়ে কী হয়েছে জানো তো, ফ্যান গড়িয়েছি আর হাঁড়ি উল্টে গিয়ে পুরো ভাত ফাত সব ছড়িয়ে পড়েছে। দেখো এই দেখো দেখো ওখানে দেখো কত ভাত পড়ে। রান্নাঘর তো পরিষ্কার করা এখনো হয়নি, এই পরিয়ে উঠলাম, উঠে নাইটি দুটো ভিজিয়ে দিয়েছিলাম, গরম ফ্যান ফ্যান ছিল, গরম ফ্যানে ভিজিয়ে দিয়েছিলাম, তো সেটাই আগে ধুয়ে নিলাম। ধুয়ে এইবারে কাজ বাজ করতে করতে ওগুলো শুকিয়ে যাবে, তারপরে স্নান করে নেবো। প্রচণ্ড গরম লাগছে, একটু বৃষ্টি দরকার, একটু বৃষ্টি না হলে এই গরম একদমই কমবে না। আর এই যে কালকে জামা প্যান্টগুলো সব কেচেছিলাম, এখানে সব এরমভাবে ঝুলছে, সব জামা প্যান্টগুলো গোছাবো। ম্যাক্সকে দেখো, এই দেখো পাখা চালিয়ে শুয়ে রয়েছে। রান্নাঘরটা ওর একটু ঠান্ডা লাগে মনে হয়, যার জন্য রান্নাঘরে এসে শোয় আর পাখা টাখাগুলো একটু লাগিয়ে দিই, মানে ওইটা এখন ওরই পাখা হয়ে গেছে বলতে গেলে। চলো কাজ বাজগুলো করি, জানো ভালোই লাগছে না গরমের মধ্যে কথা বলতে গেলেও খালি গলা শুকিয়ে যাচ্ছে। সেদিনকে যে উপোস করেছিলাম না, সেই দিনকে এত পরিমাণ গলা শুকাচ্ছিল যে কি বলবো। আমার উপোস টুপোস করলে না খিদে পায় না, শুধু জল তেষ্টা পায় প্রচুর। আর আমি তো নির্জলা উপোস করি, ফ্রিজটা এমনভাবে রাখা হয়েছে, নির্জলা উপোস করি আমি, যার জন্য হচ্ছে কি বল নির্জলা উপোস করলে তো কিছু খেতে পারবো না, তো তার জন্য আর কি ওই গলা টলা শুকিয়ে আসে। চলো যাই রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করা যাক। পরিষ্কার টরিষ্কার করে বাসনটা মেজে নিই, নাহলে পাতকতলায় অনেক রোদ উঠে গেছে, রোদ আসছে।
আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, নিয়ে এবারে একটু চুল টুলগুলো সব আঁচড়ে নিচ্ছি। আর যা গরম, চুল তো খুলে রাখা যাবে না, জাস্ট চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরবো। আর সিঁদুর পরতে নাকি চুল খুলে সিঁদুর পরতে নেই, যেটা আমি জানতাম না, এই রিসেন্ট জেনেছি। তো তখন থেকে আর কখনোই চুল খুলে সিঁদুর পরি না, সবসময় চুলটা আটকে সিঁদুরটা পরার চেষ্টা করি। আর এই গলায় সিঁদুর দেওয়ার ব্যাপারটাও আমি রিসেন্টই জেনেছি, তবে থেকে প্রত্যেকটা দিন এই গলার মধ্যে আর এই শাঁখার মধ্যে সিঁদুর দিতাম। আসলে এই জিনিসগুলো আমি জানতাম না, জানলে অবশ্যই আমি এই জিনিসগুলোকে সব ফলো আপ করতাম। তো এই হচ্ছে ব্যাপার। স্নান টান সব করে পুজো দিয়ে দিয়েছি, আর খেয়ে নেবো জানো তো এবারে। আর এত বেশি গরম পড়েছে না, কিচ্ছু ভালো লাগছে না, স্নান করেও সাথে সাথে ঘেমে স্নান হয়ে গেছি আবার। দিন ধরে যা গরম পড়েছে না পারছি কোনো কাজ বাজ করতে, না পারছি ভিডিও করতে, একদমই ভালো লাগছে না। একটুখানি কাজ করতে গেলেই পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছি। এই পাখাটা চালিয়ে, পিছনে পাখাটা চালিয়ে আগে সব রেডি করে নিলাম। তাও রেডি কী করলাম দেখো, এই যে আলু কেটে রেখেছি, আলু পেঁয়াজ আর লঙ্কা আলু ভাজা করব, আর এই যে আটা মাখা রয়েছে রুটি বানাবো।
গরমের মধ্যে এর থেকে বেশি কিছু আর করতে পারছি না, আর যা গরম লাগছে। এখন ওই নটা বেজে গেছে, সাড়ে নটার মতন বাজে, সাড়ে নটা না নটা পনেরো এরকম হবে। গ্যাসের লাইটারটা আবার কোথায় গেল? ভাবছিলাম কি করবো, ব্লগটা আমি শেষও করিনি, লাইটার ওবেলা তো আমি ব্লগ শেষ করিনি, কি করব, ব্লগটা শেষ করব কি করে সে ভাবতে ভাবতে আবার ভাবলাম না রাত্রিবেলা একটু ভিডিও করি, না হলে আর হতো না। ব্লগ একদম ছোট ব্লগ হয়ে যেত, অনেক ছোট ব্লগ হয়েছে আজকে, যেহেতু গরম না পারছি না কিচ্ছু করতে। এক্ষুনি ঘেমে পুরো স্নান হয়ে যাবো, তরতর করে ঘামছি। পাঁচ দশ মিনিট বসলেই যেভাবে ঘামছি, আমি তেল শেষ হয়ে গেছে, বোতলটায় আর তেল নেই, তো এই বড় বোতলটাই একেবারে আনি তো, তো ওইটা থেকে এনে রেখে দিই, আর এটাই একটু একটু ঢেলে ঢেলে রান্না করি।
একদম।
আমার আবার বেশি তেল ঢেলে রাখলে না অনেক তেল দিয়ে রান্না করে ফেলি, তো এটা একটু ঢেলে নিলাম আর বাকিটা রেখে দেবো। উফ, তেল আছে যা স্লিপ কাটছে হাত। লঙ্কা কেটেছি, আর লঙ্কা কেটে মুখে হাতটা দিয়ে দিয়েছি, পুরো মুখ জ্বলছে। লঙ্কাটা পুরো মুখে দিয়েছি, আর এই শুকনো লঙ্কাটা কেটে পুরো মুখ টুক জ্বালা করছে কি। আলু ভাজার মতো একটু পেঁয়াজ দিলে আলু ভাজাটা খেতে ভালো লাগে, যার জন্য একটু পেঁয়াজও কেটেছি।
খেতে না হ্যাঁ
পরে দেবো, পরে খাবি।
জানি তো ঠিক করে
ও তাড়াতাড়ি খাইয়ে খাইয়ে তাড়াতাড়ি খাওয়া অভ্যাস হয়ে যাচ্ছে। তোমার এখন লাগবে না পাখাটা?
কেন
লাগবে?
তুই চালা চালিয়ে দেবো?
চালিয়ে দাও। কি গরম। কি রান্না করা আছে?
না তরকারি করবো, মুড়ি খাবো।
গরম লাগছে।
তোমাকে বলবো
কি?
দেখবি।
হুম করছি। আর থাকতে পারলাম না, পাখাটা চালিয়েই রান্না করছি। হ্যাঁ হটস্পট অন করছি, দাঁড়াও।
পাখাটা চালিয়ে রান্না করতে ঠিকই বসেছিলাম, কিন্তু ওই যে পাখাটা মানে পাখার হাওয়াটা বারবার গ্যাসে লাগছে, মানে সবসময় গ্যাসে লাগছে আর গ্যাসটা নিভে যাচ্ছে বারবার। তো এতে করে দেখলাম যে আমার তাড়াতাড়ির থেকে আরও বেশি দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্যই আর পাখাটা চালালাম না, সাথে সাথে বন্ধ করে দিলাম। দিয়ে তারপর তো রান্না করতে গিয়ে কী অবস্থা, আমার মনে হচ্ছে না এক্ষুনি আমি যাই যাই অবস্থা এই হচ্ছিলো আজকে। শুধু একদমই ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো না যেটুকুনি হয়েছে সেটুকুনি থাক, কিন্তু ওই যে রান্নাটা পুরো কমপ্লিট করতে হবে, না হলে তো কী হবে কী খাবো এই নিয়ে মাথায় আরও ভাবনা চলে আসবে গো।
আজকে রান্না করতে গিয়ে দেখো পুরো ঘেমে নেই একাকার হয়ে গেছে, পুরো অস্থির অস্থির লাগছে। আমি ভাবছি যে কতক্ষণে আমি রান্নাঘর থেকে বেরোবো, এতটা কষ্ট হচ্ছে রান্না করতে আজকে। পৌনে দশটার মতন বাজে, সবে রান্নাটা করলাম। আর ঘর দুয়ারগুলো এবার পরিষ্কার করে গাটা ধুয়ে নেবো। দিয়ে ম্যাক্সেরও এখন আজকে খাওয়া হয়নি, আজকে তো রান্না করতেই দেরি হয়েছে। আর আমি রান্না করতে করতে আজকে উঠিও নি, অন্য সময় রান্না করতে করতে উঠে ওকে খেতে দিয়ে দিই, কিন্তু আজকে আর উঠে খেতে দেওয়া হয়নি। আমি ভাবছিলাম যে কখন আমার শেষ হবে কাজগুলো। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করি। জানি না কতটা কি ভিডিও হলো, ছোট হলো না বড় হলো, যাই হয়েছে তোমরা একটু ম্যানেজ করে নিয়ে চলো। সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কালকে নতুন একটা ভ্লগের সাথে।